আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে ভাই নয় কেটা কমপ্লিট হবে, ভাই সবাই সাপোর্ট করেন এবং নয় কেটা কমপ্লিট করে দেন। তো বেশি ব্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
ম্যাচের ভিতরে জোন পুশ ভাই, জোন পুশ একটা খুব কঠিন ব্যাপার ভাই, তোমরা সবাই জানো। আর জোন পুশের জন্য কী কী ক্যারেক্টার ইউজ করা লাগে তোমরা হয়তো অনেকেই জানো না। তা আমার এই ফুল ভিডিওটা দেখো, আমি এই ভিডিওর ভিতরে জোন পুশের কী কী ক্যারেক্টার লাগে, কী কী করলে জোন পুশ ভালো হবে এবং বুইয়া করতে পারবা বিনা কেলে, সেই বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দিব। আমরা ক্যারেক্টার ভিতরে গিয়ে নিয়ে নেব অলিভিয়া ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা যে শেষের দিকে মেডি করার সময় একটু কম এইচপি জোনের ভিতরে কাটে, যার কারণে আমরা তো খুব তাড়াতাড়ি মেডিটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে ক্যারেক্টারটা নিতে হবে সেটা হচ্ছে মিশা ক্যারেক্টার। তোমরা সবাই জানো মিশা ক্যারেক্টারটা একটা গাড়ির ক্যারেক্টার, যেটা গাড়ির ভিতরে থাকলে তোমাকে কোনো এনিমি এত সহজে ড্যামেজ করতে পারবে না। আর এই গাড়ি ক্যারেক্টার নিয়ে তুমি খুব সহজে অনেকগুলো টোকেন ইউজ করতে জোগাড় করতে পারবা, যে টোকেনগুলো তোমাকে পরবর্তীতে তোমরা বক্স খুলে অনেকগুলো মেডি জোগাড় করতে পারবা, যেগুলো তোমাদের জোন বসে অনেক সাহায্য করবে। তারপরে তোমরা অ্যাক্টিভ স্কিল হিসেবে নিয়ে নিবা কে ক্যারেক্টার। আর কে ক্যারেক্টারের সম্পর্কে তো তোমাদের এত কিছু বলতে হবে না, তোমরা সবাই জানো কে ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কি। তারপরে তোমার স্কোয়াডের যে কোনো একজনকে সিজু ক্যারেক্টার নিতে বলবা, যেটাতে তোমরা একটা টোকেন খাইলে দুশো টোকেন হয়, সেই জায়গায় তাকে তিনশো টোকেন দেখাবে। আর তোমরা শেষে সেই টোকেনগুলো কালেক্ট করতে পারো সেই জন্য তার থেকে, এবং ড্রপ খুলে অনেকগুলো মেডি পেতে পারো। এতে তোমাদের মনে করো যে কোনো অসুবিধা হবে না, অ্যাক্টিভ স্কিল বা কোনো ক্যারেক্টার তোমার সরাইতে হবে না, আর তারও মনে করো যে টোকেনগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। ফার্স্টে আমি যেগুলো ক্যারেক্টার দেখাইছি সেগুলো যদি চেঞ্জ করো তাহলে তো তুমি বুইয়া করতে পারবা না শেষে, আর তুমি তো এটা ছাড়া আর বেশি টোকেন পাবা না, যেটার কারণে তুমি সুপার মেডি পাবা না। আর হলো তার জন্য আমি বললাম তোমার যে কোনো একজন ফ্রেন্ডকে এই ক্যারেক্টারটা নিতে বলবা। তোমরা কি জানো জোন পুশের ভিতরে ক্যারেক্টার স্কিলের সাথে সাথে পেটও অনেক দরকারি, অনেক কাজে দেয়। এই যে এই পেটটা রাখবা, এই এই পেটটা তুমি যখন মেডে করবা তখন তোমাকে অনেক ইপি দেবে, এটা তোমার অনেক দরকারি। জোন পুশের সময় সবচেয়ে বেশি দরকার হয় সুপার মেডি। সুপার মেডিগুলো আমরা পাবো কোন জায়গায়? এইগুলো তো খুব দুর্লভ ধরতে গেলে ম্যাচের ভিতরে খুব পাওয়াই যায় না। তার জন্য দেখো এই টপগুলো খুলতে হবে। আর আমার নেট খারাপ দিতেছে, যার কারণে ভাই আমি ভালো করে দেখাতে পারতেছি না। দেখো এই জায়গায় অনেকগুলো আমার আমার কাছে সতেরোশো টোকেন ছিল, তেইশশো টোকেন ছিল, তার ভিতরে আমি সবগুলো ওপেন করছি। এই জায়গায় সুপার মিডি পাওয়া যাবে। আর ভাই ফার্স্টে যে জায়গায় দেখবা যে সুপার মিডি আছে, প্রথমে যে দেখবা সুপার মিডি আছে ওই বক্সটাই খুলবা, তাহলে ভাই ওই জায়গা থেকে তুমি অ্যাভেলেবল অনেকগুলো সুপার মেডি পেয়ে যাবা। আর দেখো আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে ভাই আমাকে আমাকে টোকেন তো আমার কাছে টোকেন নেই, টোকেন গিয়ে বক্সগুলো খুলি এবং মেডিগুলো নিয়ে নেই। তারপর সে প্রথমে ফার্স্টে বুঝতেছিল না, কিন্তু পরে দেখো আমার যাওয়ার সময় আমি চলে যাবো তখন আমার দেখো অনেকগুলো টোকেন দিয়ে দেয়। আর ভাই টোকেনগুলো দিয়ে তোমরা ভাই বক্স খুলতে পারবা, বক্স খুলে ভাই অনেকগুলো মেডি নিয়ে জোন পোস্ট অত সহজেই করতে পারবা। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যারা যারা এখন ভাই ভিডিওটা দেখতেছো ভাই একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো ছোট্ট ভাই হিসেবে। আর ভিডিওটা কেমন হয়েছে ভাই একটা কমেন্ট করে ভাই জানায়ও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট ভাই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা করে। আর আমি যেগুলা ক্যারেক্টারের কথা বলছি সেগুলা ক্যারেক্টার নিলে তুমি অতি সহজে সে সবার শেষে বুইয়া করতে পারবো জোন পোস্ট করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। Bye bye.